ফাইনালি কত ফিল্মে কত মুভিতে দেখা হয়েছে, সবাই এসে এই জায়গায় ছবি দেয়। রাইট now মেট্রোর ভেতরে ইউকে। এখন আমরা যাচ্ছি লন্ডন ব্রিজে ভাইয়ার সাথে। ভাইয়ার হসপিটালিটি খুবই মুগ্ধ করলো, ভাইয়াই আমাদের রিসিভ করছে। Thank you ভাইয়া, thank you so much. ঘুরাইলেন লন্ডন ফার্স্ট ডেতেই, ভাবি নাই ফার্স্ট ডেতেই ঘুরাবেন না, ফার্স্ট ডেতেই ঘুরতে পারবো ভাইয়ের জন্য সম্ভব হয়েছে।
এখনো এখনো ঘোরা শুরু হয় নাই, ঘোরা শুরু হয় নাই।
Thank you so much. এই যে দুই ভাই বোন গল্প করতেছে, বাঙালি বাজার থাকে যে।
বাইরে যান, বাংলা লেখা হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, কাছে এখান থেকে।
Guys, this is London,
তারপরে এত দূর যাওয়ার সমস্যা
amazing city.
কারণ আগে এইখানে কোন দিকে আমি তো জানি না।
Finally লন্ডনে এখন bridge অফ লন্ডনে যাব, একটু হাঁটতে হবে, বাতাস অনেক ঠান্ডা। তো গাইস লন্ডন ব্রিজে দেখা হবে।
এদিকে এদিকে আপনি যে অসুস্থ, আপনার লিগে ঠিক আছে, আপনার লিগে ঠিক আছে, আপনার উসুল হয়ে যাবে।
সেটাই তো, কিছু তো একটা হলো আমার করে মানা হয়। এই যে ওয়াকিং সিগন্যাল দিচ্ছে যে গাড়ি দাঁড়ায় গেছে তারা, এবং আপনি যে পর্যন্ত রাস্তা পার না হবেন এই পর্যন্ত এরা থাকবে তারা। এই দেখেন খালি, তারপরে যাচ্ছে না। সবাই রুলস রেগুলেশন অনেক মেনটেন করে।
এদিকটা এদিকে মিম কই যাও?
তো অ্যামেজিং প্লেস, অনেক সুন্দর সুন্দর প্যালেসের মতো জায়গা। ঠান্ডা বাড়তেছে আস্তে আস্তে।
ওয়েট করতে হবে এখানে।
তো যার কারণে যারা আগে কিনছে,
It's the London Bridge. আমরা অনেক ক্লোজ চলে আসছি।
এটা হলো tower bridge, tower
tower bridge না? একটা প্যালেস। ওয়াও, এই অনেক সুন্দর প্যালেস।
প্যালেস।
প্যালেসটা সুন্দর না?
হ্যাঁ, ওরকমই হয় প্যালেস।
ওয়াও, এখন ফটোশুট করব। Wow, what a weather. ঠিক আছে। ও এই যে এটা নিচে এটা দেখছি অনেক সিনেমা শুটিং হয় তো না? এই যে পানির উপর দিয়ে যা যায় শিপ।
হয় তো এগুলিতে
ও ফাইনালি কত ফিল্মে কত মুভিতে দেখা হয়েছে, সবাই এসে এই জায়গায় ছবি দেয়।
আপনার ভিউ
ওহ what a view, এই সেই ভিউ। কি হয়েছে? আমার পিছনে লাগতেছে। আচ্ছা এখন ছবি তুলবো আমরা, পিকচার তুলি। Amazing view, the London Bridge. এখানে অনেকগুলো শিপও আছে যাচ্ছে এটা নিচ দিয়ে। বসার সিটিং পজিশন আছে অনেকগুলো।
আছে।
অ্যামেজিং। এখানে একটা প্যালেস।
চলো যাই।
হেই, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আপনার ভাইয়ের চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।